আমার কিন্তু অভিনয়ে আসার কোনো কথাই ছিল না। পড়াশোনায় ভালো ছিলাম। বাবা বলতেন, তোকে অভিনয়ে আনবো না, মন দিয়ে পড়, তারপর ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেব। বাবার নজর ছিল আমার থেকে পাঁচ মিনিটের বড় যমজ দিদির দিকে। ঠিক করেছিলেন দিদিকে পর্দায় আনবেন, কিন্তু মাত্র তেরো বছর বয়সে ক্যান্সারে চলে যায় দিদি। তখনই বাবার মাথায় চাপল যে করেই হোক আমায় অভিনয়ে আনবেন। আমি তখন মাত্র তেরো। সুজিত গুহর ছবি দাদামণি দিয়ে আমার অভিনয় হাতে খড়ি, বিপরীতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পর্দায় আমার বাবা, আমার দাদা। স্টুডিওয় গিয়ে বাবাকে দেখে প্রথম আবিষ্কার করলাম, এ বাবা সে বাবা নন। বাড়িতে সুখেন দাস একরকম, বাইরে একদম আলাদা। হয়তো খুব জোরে ধমকাতে পারতেন না, কিন্তু অভিনয় নিয়ে সময়ানুবর্তিতায় কোনো ছাড় নেই। একে প্রথম অভিনয়, তার উপরে পর্দায় বাবাকে দাদা ডাকতে হবে। আমার খালি গুলিয়ে যাচ্ছে, এদিকে বাবার সামনে ভুল করলেই সমস্যা। প্রথম প্রথম বেশ অসুবিধে হচ্ছিল। শেষে সেটে বাবাকে দাদা বলে ডাকতে শুরু করলাম। তারপর থেকে আর ভুল হয়নি। বাবার পরিচালনায় প্রথম ছবি মিলন তিথি, জয় বন্দ্যোপাধ্যায় নায়ক। সেই ছবি ব্যাপক জনপ্রিয়। বাবা এবং সেই সময়ের বাকি পরিচালকদের দৌলতে আমি বাংলা ছবির পরিচিত মুখ হয়ে গেলাম। জনপ্রিয় নায়িকার তকমা আমার গায়ে, কিন্তু স্বজন পোষণ শব্দটি কেউ সেঁটে দেননি। একা আমি নই, দাদা রজত, কাকা অজয় দাস সবাই এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ছিলেন। জামাই অনুপ সেনগুপ্ত তো ওর সহকারী পরিচালক ছিলেন। তবু এমন অপবাদ কেউ দেননি। সেই সময় বাকি পরিচালকরাও তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন, যেমন অঞ্জন চৌধুরী, চুমকি, রিনা তো আমার বন্ধু ছিল, এখনও ওদের সঙ্গে ভালো যোগাযোগ আছে। আসলে সেই সময় মানুষের মন এত জটিল ছিল না, এত নিরাপত্তার অভাবে মানুষ ভুগত না, জীবনযাত্রাও অনেক সহজ ছিল। স্টুডিও সেখানকার মানুষেরা পরিবার হয়ে যেতেন। খাওয়া দাওয়া হুল্লোড় করতে করতে কাজ করতেন সবাই। আমার বাবাই কি ভীষণ খাওয়াতে ভালোবাসতেন। বাবার কারণে মাকে প্রায় সারাক্ষণ রান্নাঘরেই কাটাতে হতো। আমাদের বাড়িতে কেউ এলে না খেয়ে যেতেই পারতেন না। মা নিজের হাতে রাঁধতেন, বাবা সামনে বসে খাওয়াতেন। যতদিন বাবা ছিলেন ততদিন এই এলাহি খাওয়া দাওয়া দেখেছে অনুপ। ও বাবার খুব কাছের ছিল। পরিচালনার কাজে বাবা ভরসা করতেন, পরামর্শ নিতেন।
সেই অনুপ যখন জামাই, তখন আদর আরও বেড়ে গেল। আমরা বাড়িতে যাব খবর পেলে বাবা দুদিন আগে থেকে বাজার শুরু করতেন। জামাই ষষ্ঠীর ঘটা ছিল দেখার মতো। বাংলা বিনোদন দুনিয়াকে কম দেননি আমার বাবা। জনপ্রিয় ছবি, সংলাপ, গান, বাণিজ্য সব দিক থেকেই। অনেককেই বলতে শুনি সুখেন দাসের ছবি মানে সেন্টিমেন্টে ঠাসা। বাবা জানতেন বাঙালি দর্শককে বেশি টানে ভাবাবেগে ভরা ছবির দৃশ্য, সংলাপ আর গান। তাই বাবার ছবির মতো আজকের ছবি ব্যবসা করতে পারে না। অথচ আমার বাবার কাজ। পরিচালক, প্রযোজক, অভিনেতা সুখেন দাস কোনো সম্মানই পেলেন না। সরকারি পুরস্কার তো দূরে থাক, বেসরকারি পুরস্কারও না। অথচ উত্তম কুমারের মৃত্যুর পরে অনেকটা সময় ইন্ডাস্ট্রিকে বাবা টেনে নিয়ে গিয়েছেন। রাজ্য সরকারের কাছে অনুরোধ, এবার অন্তত মানুষটাকে তাঁর প্রাপ্য সম্মান দেয়া হোক। সুখেন দাসের রেটটাও কি হতে পারে না? সুখেন দাসের মেয়ে অভিনেত্রী priya das এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।